মিয়া ভাই পটল কত করে এক কেজি? কয় টাকা রাখবেন? একটু কমায় রাখেন, একটু কমায় রাখেন।
পঞ্চাশ রাখলে পাঁচ টাকা থাকবো।
পাঁচ টাকা ব্যবসা থাকবো। আচ্ছা, ওই ধুন্দুল কত করে আপনি? ধুন্দুল আর কহি বেগুন কত করে ব্যস্ত আছেন?
চল্লিশ টাকা, কহি পঞ্চাশ,
কালোটা ষাট টাকা। কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচা পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা, দুশো টাকা কেজি। মূলা ষাট টাকা কেজি। মূলা জিনিস ষাট টাকা কেজি খায় মানুষ? আমি তো নিমু ঠেকা দেখে তো আমি কইতেছি আপনারে, আমার তো ঠেকা বোঝেন নাই, আপনি তো বুঝা গেছেন গা। ফল খামো না ভাই, কাঁচা বাজার খাই পাইছা লই, ফল খামো না,
এক নম্বর মরিচের গুঁড়া চারশো টাকা কেজি, আর এই যে মরিচ শুকনা মরিচ দুইশো বিশ টাকা কেজি। আপনারা খায়া নিবেন, না খায়া নিবেন না, আপনি প্রচার করে দিয়েন না ইনশাল্লাহ।
খাই নিব, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। এখন এক পাল্লা আলু কত এটা কোন?
এক পালা আলু আপনি লেগে দুইশো সত্তর টাকা রাখুন।
দুশো সত্তর টাকা। তো বেশি বেশি হয়ে গেল না?
হ্যাঁ, আর এক পালা পেঁয়াজ পাঁচশো তিরিশ টাকা রাখো আপনার জন্যে।
পেঁয়াজ পাঁচশো তিরিশ টাকা পাল্লা রাখবেন।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা পালা।
যাক আলহামদুলিল্লাহ।
ভালো হইলে আপনি নিয়েন এই তিরিশ।
তো দর্শক আজকে কিন্তু আমাদের বাজার যে অনুযায়ী তো আলু যে কিনলাম দুশো ষাট টাকা পাল্লা দিছি, তো ওই হিসাবে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কাঁচামরিচ কত এক কেজি? কাঁচামরিচ
কাঁচামরিচ ভাই এক কেজি একশো ষাট।
কম রাখা যাবে না ভাই, এক কেজি নিব, একটু কমা রাখেন।
আপনার টাকা লাগবে আটশো।
আটশো টাকা কেজি। কয়টা উঠছে এক কেজিতে?
তিনটা হলো এক কেজি দুশো গ্রাম।
আচ্ছা বুঝছেন,
শসা ভাই চল্লিশ টাকা, দেশিটা চল্লিশ, হাইব্রিডটা পঁয়ত্রিশ।
দেশিটা চল্লিশ, হাইব্রিডটা পঁয়ত্রিশ টাকা কেজি। কত করে পাল্লা বেচতে আছেন আলু? হ্যাঁ দুশো সত্তর, কমছে একটু না? সিম কত করে কেজি? সিম
সিম ভাই পোয়া পঞ্চাশ টাকা, কিছু আলু চল্লিশ টাকা।
শশা চল্লিশ টাকা কেজি, তো কমছে আলহামদুলিল্লাহ। তো দর্শক কাঁচামালের বাজার কিন্তু আমাদের মোটামুটি বাজার অনুযায়ী কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা কমছে। তো দেখা যাক আমরা সামনের দিকে যাব।
কিরে ভাই, টমেটো কত এটা?
ভাই ধুন্দল কত রাখবো এক কেজি ধুন্দল? পটল? ধুন্দল চল্লিশ টাকা, পটল পঞ্চাশ টাকা। শশা কত করে? শশা করলা আর বেগুন?
চল্লিশ টাকা কেজি। করলা ষাট টাকা কেজি। বেগুন কালারটা ষাট টাকা, সাদাটা সত্তর টাকা।
তো দর্শক, আমার কিন্তু এই পর্যন্ত প্রায় আট দশটা দোকান কিন্তু ভিজিট করা হয়ে গেছে। তো মোটামুটি আমাদের কাঁচা বাজারের কিন্তু নিয়ন্ত্রণ আছে ইনশাল্লাহ।